নতুন বছরে আমি, বাবাই আর ও আমরা তিনজন বেরিয়ে পড়লাম আর এবছরের ফার্স্ট পিকনিকে। আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। আর গতকাল রাতে তো তোমরা দেখলেই আমরা রেস্টুরেন্টে পার্টি ছিল আমাদের, তো নিউ ইয়ার পার্টি। তো সেটা শেষ হতে হতে রাত্রি একটা দুটো বেজে গেছিলো। আর সকালবেলায় ওঠা একদম চাপের ব্যাপার ছিল, তাই কিন্তু আমাদের বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। মোটামুটি দশটা নাগাদ আমাদের গাড়ি ছাড়লো। আর দেখতেই পাচ্ছ আমরা সবাই গাড়িতে উঠে বসেছি। আমরা যাচ্ছি নীলাদ্রির বন্ধুদের গ্রুপের সঙ্গে। তো চলো যাওয়া যাক এবছরের প্রথম পিকনিক, আমরা যাচ্ছি দারাগাঁও। আমাদের জার্নি শুরু হওয়ার একটু পর থেকে শুরু হলো আমাদের আন্তাক্ষরী খেলা। তোমাদের তো বললামই আমরা দশটার সময় বেরিয়েছি, তাই আমাদের ব্রেকফাস্ট করার তো আর টাইমই হবে না, তাই কিন্তু গাড়িতেই আমরা আমাদের ব্রেকফাস্টটা করে নিলাম। ওই শর্টকাটে ব্রেড বাটার দিয়ে আমাদের ব্রেকফাস্টটা গাড়িতেই হয়ে গেল। আর জানো তো আজকের পিকনিকটা ইউনিক পিকনিক ছিল। পিকনিক করতে এসে এবারও এখনও অবধি ডিসকাস চলছিল আমরা অ্যাকচুয়ালি কোন পিকনিক স্পটটায় যাব। যেই রুটটায় আমরা যাচ্ছিলাম সেখানে দুটো পিকনিক স্পট ছিল, তো সবাই মিলে ডিসকাস করছিল কোনটায় যাব। তো ফাইনালি দারাগাঁওই ফিক্সড হলো। তারপর আমাদের তো ব্রেকফাস্ট হলো। আর এই গাড়ির মধ্যে চায়ের নেশা আছে আমার, জ্যোতির, বুনুর আর হচ্ছে বড় ভাইয়ের। তাই বড় ভাই আমাদের চারজনকে চা খাওয়ালো, যেখানে গাড়িটা দাঁড় করানো হয়েছিল কারণ সবাই মাছ কিনতে গেছিলো। আর তারপর দেখো আমরা পৌঁছে গেলাম দারাগাঁওয়ের কাছাকাছি। আর এই যে আমরা পৌঁছে গেলাম আমাদের পিকনিক স্পট, ওই যে দেখো লেখাটা দেখতেই পারছো, I love Daragaon লেখা। আর খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতেই পারছো, কি সুন্দর একটা মাঝখান দিয়ে নদী বয়ে গেছে। তবে শীতের দিন তো তাই নদীর জল শুকিয়ে গেছে। আমি তাই ভাবছিলাম যে গরমের দিনে এলে কতটা সুন্দর লাগবে আরো দেখতে। আমার এই পিকনিক স্পটটায় সবচেয়ে ভালো লাগার বিষয়টা লাগছিল যে একদম শান্তময় পরিবেশ ছিল, কোনো হিবিজিবি গ্যাঞ্জাম খুব বেশি পিকনিকের গাড়ি টাড়ি ছিল না। আর যাই হোক, আমাদের ওইদিকে টেন্ট তৈরি হচ্ছে, একটা শেল্টার করা ছিল, সেখানে আমাদের টেন্ট করছে। আর এখানে আমরা জাস্ট গাড়ি থেকে নেমেই দেখতেই পারছো সব মায়েরা যার যার বেবিদের জন্য সবাই কিন্তু ভাত করে নিয়ে এসছে সকালে দুপুরের খাওয়ার। তো সেটাই ওদের এবার আমরা গাড়ি থেকে নেমেই খাওয়ানো হচ্ছে। সিনটা দেখে কি ভালো লাগছে না? সব মায়েদের বাচ্চাদের চিন্তা আছে, তাই সবাই কিন্তু একটা করে টিফিন নিয়ে এসছে নিজেদের বাচ্চাদের জন্য। আর তারপর ওইদিকে দেখতেই পাচ্ছ বড় ভাই ওদিকে ডিম ডিম সিদ্ধ বসাবে, সেটারই প্রিপারেশন নিচ্ছে। আর হুট করে দেখি ছোট ভাই এসে আমাদের সারপ্রাইজ দিয়ে দিল, ও এখানে চলে এসছে। তো বেশ ভালো, বেশ জমে গেল আজকে আমাদের পিকনিকটা। এখানে অনেক কিছুর দোকান ছিল, চিপস, কুরকুরে, চায়ের দোকান, তারপর ওই যে দেখতেই পেলে তোমরা অনেক ফলমূলের দোকানও ছিল। তারপর ডিম সেদ্ধ করা হলো, আর এবার সবাই মিলে ডিম সিদ্ধ খাওয়া হচ্ছে। আর পাশাপাশি ওইদিকে দেখো কমলা লেবু মাখা হলো আর শশা মাখা হচ্ছিল। তো এইসব টুকিটাকি খাওয়া দাওয়া চলছিল, আর পাশাপাশি নাচানাচি চলছিল।
ওইদিকে কিন্তু আমাদের রান্নার মাসি কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, মাছ ভাজা হয়ে গেছে আর ডাল হবে, আর কি কি হয় সেটা তোমাদের পরে বলবো।
গাইস, এখন আমরা ট্রেকিং করতে যাচ্ছি, সেটা হচ্ছে দারাগাঁও। ওই যে দেখো ট্রেকিং এর স্পটটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এটা আমি এমনিই বলেছি, জাস্ট ওপর দিকে চড়তে যাচ্ছিলাম আমরা। ওখানে একটা সুন্দর স্পট ছিল, দোলনা করা ছিল দোলার জন্যে, তো সেখানেই যাওয়ার জন্য আমরা সবাই বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু তারপর আমরা সবাই একটা জায়গায় এসে রিলে আটকিয়ে গেলাম। আর এতটা রিল করলাম, এত ফটো তুললাম, আর এইসব করতে করতে আমাদের ওদিকে রান্নাবান্না রেডি, আমাদের খাওয়ার ডাক পড়ে গেল, তাই আমাদের আর ওপরে ওঠাই হলো না। আমরা এখানেই বেশ এনজয় করলাম। এতটা আনন্দ হচ্ছিল এখানে যে এখান থেকে আর যেতে ইচ্ছে করছিল না। ওইদিকে ফোনের উপরে ফোন আসছিল খাওয়া দাওয়া করার জন্য, তাই বেশি লেট না করে আমরা চলে এলাম খাওয়া দাওয়া করতে। আর এই যে দেখো এসে আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়ার আইটেমে ছিল ডাল, স্যালাড, বেগুনি আর মাছ ভাজা, না মাছের ঝোল, মাংস আর আর কি একটা ছিল মিষ্টি আইটেম, আমার ঠিক মনে নেই। আর ওই যে দেখো, এই না হলো বদমাশ ভাই, দেখো আমি এখানে খাওয়া দাওয়া করছিলাম, ভিডিও হচ্ছিল, আর পিছন দিয়ে দেখো রন্টি আমাকে কি করছিল সেটা আমি পরে ভিডিওতে দেখতে পেয়েছি। আর এই যে দেখো এদিকে কার থেকে কে খেয়ে যাচ্ছিল কোনো মানে কোনো দিকে আর কোনো কিছু বোঝা যাচ্ছিল না। তো যাই হোক, আমাদের লাঞ্চ টাঞ্চ হলো, এক এক করে সবাই খাওয়া দাওয়া করে নিল।
আর আর এরা এখানে কি করছিল দেখো, এরা এখানে নিজেরাই আমার ফোন নিয়ে ব্লগ করছিল।
তাহলে গাইস এটা ছিল আমাদের লাস্ট ব্যাচ। আর সত্যি কথা বলতে বেশ এনজয় করলাম এবারের পিকনিকে। আর সত্যি জায়গাটা বিশেষ করে আমার ভালো লেগেছে, মানে খুবই শান্তিময়, একদম অত মানে গ্যাঞ্জাম কিছু ছিল না, তাই খুব ভালো লাগলো আমার এই স্পটটায় এসে। ফেরার পথে এই যে গাড়িটা ছাড়ার পর থেকে গাড়ির ভেতরে নাচানাচি শুরু হলো, সে নাচানাচির আর কোনো শেষ নেই, একদম বরপেটা রোড অবধি এসে নাচানাচি শেষ হলো। তারপর আমরা একটু দাঁড়ালাম একটা রেস্টুরেন্টে, এখানে আমরা একটু চাটা খেয়ে নিলাম, কারণ সবারই চা খেতে ইচ্ছে করছিল, যেহেতু শীতকাল তাই জানোই তো একটু চাটা খেতে বেশ ভালো লাগে, গরম গরম চাটা খেতে। তো এখানে চাটা খাওয়া দাওয়ার পর তারপর আমরা আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তোমাদের ব্লগটা কেমন লাগবে জানি না, কিন্তু আমি আমার লাইফে যত পিকনিক করেছি আজকের পিকনিকটা একদম বেস্ট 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 পিকনিক ছিল, সত্যি খুব আনন্দ করেছি আমরা। আজকে তাহলে চললাম, তোমরা সবাই খুব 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 ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।